এই পৃথিবীতে যতদিন বাজবো নবী তোমাকেই শুধু ভালোবাসবো। এই পৃথিবীতে যতদিন বাজবো নবী তোমাকেই শুধু ভালোবাসবো। ও গো মায়ার নবী, ও গো দিনের রবি, ও গো মায়ার নবী, ও গো দিনের রবি, তোমারই প্রেমে মন জুড়াবো। এই পৃথিবীতে যতদিন বাজবো নবী তোমাকেই শুধু ভালোবাসবো। এই পৃথিবীতে যতদিন বাজবো নবী তোমাকেই শুধু ভালোবাসবো। সপেছি তোমাকে মন, তোমারই পথে চায় জীবন। সপেছি তোমাকে মন, তোমারই পথে চায় জীবন। তোমার প্রেমে তোমারই শানে, তোমার প্রেমে তোমারই শানে, হাসি কান্নাই বুকে সুখে দিলাব। এই পৃথিবীতে যতদিন বাজব নবী তোমাকেই শুধু ভালোবাসবো। এই পৃথিবীতে যতদিন বাজব নবী তোমাকেই শুধু ভালোবাসবো। আমেনার গর্বের ধন, সুখ তুমি দিলে বিসর্জন। আমেনার গর্বের ধন, সুখ তুমি দিলে বিসর্জন। আমার জীবন আমারই মরণ, আমার জীবন আমারই মরণ, তোমারই অনুসরণে কাটাবো। এই পৃথিবীতে যতদিন বাজবো নবী তোমাকেই শুধু ভালোবাসবো। এই পৃথিবীতে যতদিন বাজবো নবী তোমাকেই শুধু ভালোবাসবো।
দুঃখ ভরা জীবনের অবসান, যত তার দিকে মধুর আহ্বান। দুঃখ ভরা জীবনের অবসান, যত তার দিকে মধুর আহ্বান। তোমার গানে ব্যাকুল প্রাণে, তোমার গানে ব্যাকুল প্রাণে, অশান্ত হৃদয়ে শান্তি পাব। এই পৃথিবীতে যতদিন বাজব, নবী তোমাকেই শুধু ভালোবাসবো। এই পৃথিবীতে যতদিন বাজবো, নবী তোমাকেই শুধু ভালোবাসবো। নবী তোমাকেই শুধু ভালোবাসবো। নবী তোমাকে শুধু ভালোবাসবো।